আমি আজকে তোমাদের ইমনের একটা বড় তান শেখাবো, 40 মাত্রা। এটা অলঙ্কারের মতনই গাওয়া হবে, যেমন অলঙ্কার তোমরা প্র্যাকটিস করো ঠিক সেরকমই, খুব সোজা করে বলা আছে, খুব সোজা করে আমি দেখাচ্ছি 40 মাত্রার একটা তান। এবারে যার যা ইমনের বন্দিশ আছে, যার যা আছে, কেউ পিয়া কি নাজারিয়া, কেউ এরিয়ালি, কেউ করনা হোসম, যার যা আছে সেই বন্দিশ দিয়েই সে করবে। গানের মুখটা তো আমরা ফাঁক থেকে তুলছি, আমারটা পিয়া কি নাজারিয়াটা ফাঁক থেকে, আর তানটা আমি করব সোম থেকে। করে আবার মুখে এসে যখন ফিরছি, আবার ফাঁকেই আবার ফিরছি, ফাঁক থেকে গানটা তখন আবার উঠবে। 16 মাত্রার তাল, ত্রিতাল। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা। পিয়া কি নজরি, এই নজরি বলে সোম থেকে আমার তানটা উঠবে। পিয়া কি নজরি, গ রে সা নি রে গা মা মা গা রে নি রে গা পা পা মা গা নি রে গা ধা ধা পা পা নি রে গা নি নি ধা ধা নি রে গা সা সা নি ধি নি রে গা রে রে সা সা নি রে গা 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 রে সা নি ধা পা মা গা মা পা মা গা রে সা ধা ধা পা মা গা রে সা। পিয়া কি নজরি।